বৌমা, তুমি তো অনেক লক্ষ্মী মেয়ে, ভালো। তুমি আমার কত যত্ন সেবা করো, আদর করো। তোমার আল্লাহ হাজার বছর আয়ু দেখ, বাঁচায় রাখুক।
আমি ভালো, আমি ভালোর অভিনয় করতেছি। কয়দিন যালো, তারপর যখন গ্রামে গ্রামে ঘুরবি পাগল হয়ে, তখন বুঝবি।
কি হলো বৌমা, তুমি তো কোনো কথা বলতেছ না।
না, কিছু না মা, কিছু না।
এই দাঁড়া শান্ত।
কি বাবা, কিছু কইবা?
করতেছ?
দোকানে গেছিলাম।
একটা কথা।
কি কথা বল?
কথাটা হলো, তোর মা আর তোর বউ আগে যে ঝগড়াঝাটি করতো, ভীষণ লাগে থাকতো না?
হ্যাঁ, লাগতো তো।
এখন এত সম্পর্ক, এত ভালোবাসা, এত গভীরতা কি করা সম্ভব? শান্ত।
কি বাবা, কিছু কইবা?
তুই কই গেছিলি?
বাবা, দোকানে গেছিলাম। আরো
এত মিল কিভাবে হইলো আমি তো এটা বুঝতে পারতেছি না।
হ্যাঁ, মার সাথে যেরকম তোমার পুতের বউর সাথে যেরকম আগে একটার সাথে একটা লাইগা থাকতো, সকালে দুপুরে বিকালে তিন বেলা বিচার সালিশ করা লাগতো, এই জিনিসটা এখন হয় না। যেখানে প্রতিদিন সকালে দুপুরে বিকালে তিন বেলা বিচার সালিশ করা লাগতো, আর সেই জায়গাতে একটার সাথে একটা কিরকম জোকের মতো লাগে রয়েছে। আমার বউ যেরকম মারে ছাড়া চলতে পারে না, মাও তো এরকম তার পুতের বড় ছাড়া চলতে পারে না। দেখছো বাবা,
জিনিসটা ভালো, কিন্তু চিন্তার বিষয় দেখা গেছে।
এখানে আমার চিন্তা এলো কোথেকে?
চিন্তা হঠাৎ করে সম্পর্ক হয়ে গেল, কেমনে কি হলো?
বাবা, আসলে হয়েছে কি, আল্লাহ রহমত করছে, একজনের সাথে একজনের মিল হয়ে গেছে গা। তার জন্য তুমি এখন কত আরামে আছো, শান্তিতে আছো, কোনো বিচার সালিশ করতে হইতেছে না। হ্যাঁ, আমারও বাইরে গেলে তোমাকে লাইগার চিন্তা করতে হইতেছে না, এটা আল্লাহর রহমত হয়ে গেছে আর কি বাবা।
ঠিক আছে, ঠিক আছে, করা যাবে সেটা ভাবতেছি।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার আর চিন্তা করার কিছু নাই।
ভাইয়া, তুমি যে তাবিজটা দিয়েছিলে আমার শাশুড়িকে, এখন আমার শাশুড়ি তো পাগল হয়ে যাচ্ছে ভাইয়া। আমি চাই না আমার শাশুড়ি পাগল হয়ে যায়। তুমি আমার শাশুড়িকে ভালো করে দাও ভাইয়া, ভালো করে দাও।
তুমি কিভাবে পারলা? কত বিশ্বাস করছি আমি তোমাকে, কত বড় বিশ্বাস করছি। হ্যাঁ, তুমি কিভাবে করতে পারলা? আমার মারে তুমি পাগলের তাবিজ করলা, এটা পারলা তুমি? তুমি একটা জানোয়ার চেয়ে বেশি খারাপ কাজ করছো তুমি। আল্লাহ আল্লাহ, হ্যাঁ, কারে আমি বিশ্বাস করছি?
আমি তো ভালো আছি, আমি ভালো আছি, কোনো চিন্তা করার লাগবে না।
মা তুমি বুঝতেছো না, মা তুমি বুঝতেছো না, দুই দিন পরে তুমি পাগল হয়ে যেতে। মা, মা, মা তোমার আমরা হারাইতে লইছিলাম রে মা।
না না, আমি ভালো আছি, আমি বিশ্বাস করি না এইসব কথা
মা
এগুলো, আমি বিশ্বাস এটা হইতে পারে না, আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি।
না মা, তুমি বুঝো না মা, আমার মনে হয় তুমি এক সপ্তাহের ভিতরে তুমি পাগল হয়ে যেতে। তোমার লগে লগে আমি পাগল হয়ে যেতাম মা। ওই যে বাবা, সে পাগল হয়ে যেত মা, এই ডাইনির কারণে মা। তুমি আরে ক্ষমা করো না মা, আরে ক্ষমা করো না, আরে বাইর করে দাও। ওই যেহেতু আর ভুল বুঝতে পারছে, আরে ক্ষমা করে দাও না মা। বাবা, আরে ক্ষমা করে দাও।